আসসালামু আলাইকুম। খুব গরম, আর যাদের বাসায় আমার নানুমণিদের মতো ছোট ছোট বেবিরা আছে তাদের কথা চিন্তা করেই আজ একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে চলুন রেসিপি শুরু করি। আমার হাতের মুঠায় দেড় মুঠো চিনি গুঁড়া পোলাও চাল নিলাম, হাফ মুঠো ভাজা মুগ ডাল নিয়েছি, আর এক মুঠো নিলাম মশারির ডাল। আর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি যেভাবে আমার নানুমণিদের জন্য রান্না করলাম সেটাই শেয়ার করলাম। এখন ভালোভাবে কষলিয়ে কষলিয়ে কয়েকবার ধুয়ে নিব। আর এটা চাইলে দশ মিনিট আপনি ভিজিয়ে রাখতে পারেন, আমি কিন্তু সাথে সাথে রান্না করলাম। একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এখন চাল ডালের মিশ্রণটা প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম। আরও কিছু পানি আমি সাথে অ্যাড করে দিলাম। পানিমার পানির পরিমাণটা বলে দিব। আর একটা ব্রয়লার চিকেনের লেগ পিস দিয়ে দিলাম। লেগ পিসটা একটু দা দিয়ে এভাবে আমি কেটে কেটে দিয়েছি। হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট, ছোট দুই টুকরা দারুচিনি, একটা এলাচ আর একটা তেজপাতা, স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম হাফ চায়ের চামচের চেয়েও কম হলুদ পাউডার। বাচ্চারা খাবে সেটা ঠিক রাখতে হবে। হাফ টেবিল চামচের মতো ধনিয়া আর জিরা পাউডার। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য উপযোগী, কারণ বাচ্চারা তেল খেতে পারবে, আমরা না। দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ কুচা। এখন আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে দিলাম। আরও একটু পানি অ্যাড করলাম, পানির পরিমাণটা এক লিটার। এখন আমি ঢাকা দিয়ে দিব। এখানে একটা টিপস বলে দেই, অতিরিক্ত পানি দিয়ে যখন কিছু রান্না করব, প্রেশার কুকারে ঢাকাটা এইভাবে আমি চিত করে তার মধ্যে একটু তেল দিয়ে দিব। আর যখন চুলায় রান্না করব তখন আর প্রেশার কুকার থেকে উতরিয়ে বের হবে না। যাই হোক, ছয় থেকে সাতটা শীষ যখন এসেছে তখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে ঢাকাটা খুলে নিলাম। লক্ষ্য করেন, এরকম আমি ঝোল ঝোল রাখবো, একদম ড্রাই করব না, কারণ আগেই তো বলেছি বাচ্চারা খাবার দাবার খেতেছে না। আর চিকেনটা সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গিয়েছে। চিকেনের যেই স্টকটা ছিল সেটা খিচুড়ির সাথে মিশে গিয়েছে। চাইলে চিকেন ছাড়াও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর যদি বাচ্চারা চিকেন খায় তাহলে চিকেনটা খিচুড়ির সাথে মেখে খাইয়ে দিতে পারবেন। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে সুন্দর একটা গ্রান আসবে, বাচ্চারা খেতে পছন্দ করবে আর বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। তাহলে হয়ে গেল, এবার খাবারের পালা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।